সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে অর্থনৈতিক চ্যালেঞ্জ। সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এই ডামি সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ইউরোপ আমেরিকার স্বীকৃতি। সাতই জানুয়ারি আওয়ামী লীগ এবং তার সাথে কয়েকটি তাদের সমমনা দল, যেগুলোকে আমরা এবং তারা নিজেরাই ডামি দল এবং প্রার্থী হিসেবে ঘোষণা করেছে, এরকম একটি নির্বাচনের আয়োজন করেছে এই সরকার। এটা মূলত আপনারা দেখেছেন যে এর আগে বাকশাল গঠনের মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, তারই ধারাবাহিকতায় নববাকশালের পদধ্বনি আমরা এই বাংলাদেশে দেখতে পাচ্ছি এবং যেটা সাত জানুয়ারি ডামি ইলেকশনের মাধ্যমে এই সরকার করার চেষ্টা করেছে। আপনারা জেনেছেন যে এই ডামি ইলেকশনের ডামি এমপিরা আজকে শপথ নিচ্ছে এবং তারা ডামি পার্লামেন্ট গঠন করছে। তো আমরা আইনজীবী সমাজ এবং ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট সহ সমস্ত রাজনৈতিক দলের যতটুকু সম্ভাবনা সংগঠন আছে, আজকে সুপ্রিম কোর্ট বার থেকে এই ডামি পার্লামেন্ট এবং ডামি নির্বাচনকে প্রত্যাখ্যান করছি। কেন? আপনারা দেখেছেন যে ছিয়ানব্বই ভাগ জনগণ সাত তারিখে ভোট বর্জন করেছে। মূলত অধিকাংশ জনগণের প্রতি আমরা আজকে ধন্যবাদ জ্ঞাপন এবং শুভেচ্ছা বিনিময়ের জন্য আজকে আয়োজন, এই সভার আয়োজন করেছি। আপনারা দেখেছেন যে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, সেই রিজার্ভ কালবেলায় একটি একটি রিপোর্ট এসেছে, সেটা বিশ পার্সেন্টের নিচে নেমে এসেছে। তো সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে অর্থনৈতিক চ্যালেঞ্জ। সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এই ডামি সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ইউরোপ আমেরিকার স্বীকৃতি। আপনারা দেখেছেন ইউরোপ আমেরিকা জাতিসংঘ, জাতিসংঘের মানবাধিকার কমিশন এই সরকারকে অভিবাদন জানায়নি। তার মানে ইউরোপ আমেরিকার সরকারের নিকট এই ডামি সরকার চ্যালেঞ্জের মধ্যে পড়বে। এতে কি হবে? আমরা যারা সাধারণ জনগণ আছি, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা ভুক্তভোগী হব। আওয়ামী লীগের হয়তো কিছু হবে না, শেখ হাসিনার হয়তো কিছু হবে না, হয়তো এই সরকারের কিছু হবে না। তাহলে এদেশের যারা ছিয়ানব্বই ভাগ জনগণ এই নির্বাচনকে বর্জন করলো, তারা অর্থনৈতিক নিষেধাজ্ঞার মধ্যে পড়তে পারে, গার্মেন্টস নিষেধাজ্ঞার মধ্যে পড়তে পারে। এবং আপনি দেখেন ইউরোপ আমেরিকার বৈরী হয়ে কোনো সরকার এদেশে টিকতে পারবে না, এই ডামি সরকার টিকতে পারবে না। এটা আমার মুখের কথা না। যদি এই ডামি পার্লামেন্টের ডামি প্রধানমন্ত্রীর কথা সত্য হয়, তাহলে মার্চের মধ্যে এদেশে দুর্ভিক্ষ নেমে আসবে। আপনারা দেখেছেন তেহাত্তরে একটি নির্বাচন হয়েছিল, চুয়াত্তরে একটি দুর্ভিক্ষ হয়েছিল, এরপরে পঁচাত্তরে বাকশাল গঠনের মাধ্যমে এদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়। ঠিক সেই পথে আওয়ামী লীগ সরকার হাঁটছে এবং এই আওয়ামী লীগ সরকারকে যে দলগুলো, কিংস পার্টিগুলো, যে প্রার্থীগুলো সমর্থন দিয়েছে, তাদেরকে নির্লজ্জভাবে, ন্যাক্কারজনকভাবে নাকানি চুবানি দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন।
তো এখন ভোট চুরি হয়েছে, ভোট ছিনতাই হয়েছে, এগুলো আমাদের বলতে হয় না, এগুলো তারা নিজেরাই বলছে। আপনি যদি হাসানুল হক ইনুর কথা শোনেন, আপনি যদি কিংস পার্টির নেতা শমশের মবিন চৌধুরীর কথা শোনেন, তৈমুর তৈমুর আলম খন্দকারের কথা শোনেন, তারা নিজেরা এবং আওয়ামী লীগের প্রার্থী যারা নৌকা মার্কা জিততে পারে নাই, নৌকা নিয়েছিল জিততে পারে নাই, তারা সোশ্যাল মিডিয়াতে এবং মূলধারার মিডিয়াতে এখন প্রকাশ্যভাবে এই ভোট চুরির কথা বলছে। তো আমরা যেটা, আপনি যেটা প্রশ্ন করেছেন, এই ডামি পার্লামেন্ট এবং এই ডামি সরকার শপথ নিলেও বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ বিপ্লবী জনগণের আন্দোলনের মুখে তাদের পতন হবে ইনশাল্লাহ। এবং এই ডামি পার্লামেন্ট এবং ডামি সরকার সমস্ত জনগণকে এবং সমস্ত রাজনৈতিক দলকে এক মঞ্চে নিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।